আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি লিটল চ্যাম্পস থেকে অফার আর অফার নিয়ে, ঠিক আছে? অফারে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো। এগুলো স্টক খুবই লিমিটেড, এক পিস দুই পিস করে আছে, সাইজ ডিফারেন্ট ডিফারেন্ট সাইজ হবে, আমরা বলে দিব প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল সাইজ। সো আপনারা যারা অর্ডার করবেন আপনারা ভিডিওর স্ক্রিনের নাম্বারে খুব দ্রুত কন্ট্যাক্ট করবেন। অনেকেই বলছেন যে আপু নক দিলে পাওয়া যায় না, তো দেখা যায় কি অফারের প্রোডাক্ট যেটা নাই ওটা রিপ্লাই করা হয় না, ঠিক আছে? সো আপনারা নিতে হলে দেখা মাত্র অর্ডার করে ফেলবেন। তো এটার সাইজ কত?
এটা সাইজটা হচ্ছে 1.5 থেকে 2 বছর।
1.5 থেকে 2 বছর। এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস হচ্ছে মাত্র 400 টাকা।
400 টাকা। প্রাইস অনলি 400, 400 টাকা,
আজকের ভিডিওতে যা দেখাবো সব 400 টাকা। সাইজটা আর প্রাইস এটা সব 400।
সব 400। জাস্ট সাইজগুলো মনোযোগ দিয়ে শুনবেন।
সাইজগুলো মনোযোগ দিয়ে শুনবেন একটু, আর কিছুই না।
আচ্ছা, কিছুই না। নেক্সট গুলো আমরা দেখাচ্ছি। এটা আবার কালার হবে মেবি না দুইটা, একটা হোয়াইটে পিঙ্ক।
এটা দুইটা কালার,
এই যে এটা গারারা, কি কিউট দেখতে।
আর একটা হোয়াইটে মিষ্টি।
কত বাচ্চাদের ভাইয়া?
এটা 2 বছরের এক পিস, মাত্র 400 টাকা।
2 বছরের। দাম পড়ছে 400 টাকা।
আর এটা হচ্ছে 1.5 বছরের,
ওকে, এটা হচ্ছে 1.5 বছরের,
1 থেকে 1.5 আর কি, 1 বছরেরও হয়, মাত্র 400 টাকা।
1 থেকে 1.5, 400 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে টপস, সাথে কি আছে ভাইয়া? ছোট বাচ্চাদের গারারা, 1 বছর ছোট বাচ্চাদের।
এটার সাথে হচ্ছে এই যে 1 বছর বাচ্চা। আজকের ভিডিওতে যা আছে সব ছোট বাচ্চা, 6 মাস থেকে নিয়ে একেবারে 3-4 বছর পর্যন্ত সাইজ আছে, মাত্র 400 টাকা।
দাম পড়ছে কত ভাই এটা? 400 টাকা। নেক্সট গুলো দেখাচ্ছি।
ছোটদের বলে একটু প্রাইসটা রিজনেবল আজকের গুলো, হ্যাঁ মাত্র 400।
ওকে, 400 অফারে করে দেওয়া হচ্ছে। আর এগুলো রেগুলার প্রাইস আরো বেশি, হাজারের উপরে। সো এটা হচ্ছে টপস।
নর্মালি যেগুলো দেখাইতেছে এগুলো নর্মালি হাজারের উপরে কাস্টমার বলে গেছে, দেইও না,
ওকে, সো এটার প্রাইস পড়বে সেম 400।
সেই মাত্র 400 টাকা, 1.5 থেকে 2 বছর।
সাইজ 1.5-2 বছর।
আর এটা হচ্ছে 6 মাস বাচ্চা, 6 মাস বাচ্চা প্যান্ট,
এটা একটা আছে টপস, সাথে আছে স্কার্ট প্যান্ট। দামটা পড়ছে 400। সাইজ বলে দিই ভাইয়া, 6 মাস বাচ্চা, আমরা শুধু সাইজ বলবো, ঠিক আছে?
মাত্র 400 টাকা, 6 মাস বাচ্চা সাইজ বলবো, হ্যাঁ এটা 1.5 বছর বাচ্চা, এইটাই মাত্র 400 টাকা।
এটা কত বাচ্চাদের ভাইয়া? 1.5 বছর বাচ্চার, দামটা ওইটাই 400 টাকা। নেক্সটটা দেখাচ্ছি, এটা হোয়াইট ইয়েলো কম্বিনেশন কোটি ড্রেস, সাথে লেগিংস, 1 থেকে নিয়ে 4 বছর।
এটা হচ্ছে কোটি ড্রেস, এটা হচ্ছে 1 থেকে নিয়ে 4 বছর পর্যন্ত একই, মাত্র 400 টাকা।
দামটা কি? নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এটা টপস আছে, সাথে হবে স্কার্ট।
স্কার্ট, এটা হচ্ছে 6 মাস থেকে নিয়ে 1 বছর,
কত বাচ্চাদের ভাই এটা? 6 মাস থেকে নিয়ে 1 বছর। দামটা কি?
একই, মাত্র 400 টাকা।
এটা দেখুন, এটা স্কার্ট। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
আর এটা হচ্ছে টপস, এটা হচ্ছে 1 থেকে 1.5 বছর, একই, মাত্র 400 টাকা।
1 থেকে 1.5 বছর। দামটা কি? 400। সব পিঙ্ক হয়ে গেছে। এটা দেখুন, এটা হচ্ছে আপনার ডিভাইডার।
প্যান্ট, আর এই যেটা হচ্ছে টপস, এটা হচ্ছে 2 বছর বাচ্চা,
কত বাচ্চাদের ভাইয়া? 1 1.5 2 বছর, 1.5-2 বছর আর কি।
জি একই, মাত্র 400 টাকা।
দামটা কি? মানে যেটা বলা হবে চার চার ছোট সাইজের জন্য চাইলে নিতে পারেন, হ্যাঁ?
জি
1 বছরেরটা চাইলে 6 মাসের জন্য, 4 থেকে 5 বছর, দামটা একই থাকছে 400।
এটা হচ্ছে 4 থেকে 5 বছর, একই থাকছে, মাত্র 400 টাকা।
এটা দেখুন, এটা হচ্ছে লেগিংস আছে,
আর এই যেটা হচ্ছে টপস, এটা হচ্ছে 3 বছর বাচ্চা, একই, মাত্র 400 টাকা।
টপস। কত বাচ্চাদের ভাই এটা? 3 বছর বাচ্চা। দামটা কি? 400।
এটা ওয়াও কি সুন্দর, এটা হচ্ছে শর্টস মানে স্কার্ট স্টাইলে, প্যান্ট টপস।
এটা প্যান্ট কাট স্টাইলের।
কত বাচ্চাদের?
এটা হচ্ছে 2 থেকে 3, একই।
2 থেকে 3। দামটা কি? এটা দেখুন, এটা হচ্ছে টপস আছে,
অফ শোল্ডার, অফ শোল্ডার ডিজাইনের আর কি।
অফ শোল্ডার, এটা হচ্ছে টপস আর সাথে কি আছে ভাইয়া?
এটার সাথে স্কার্ট, ফ্রন্ট সাইডে যে ডিজাইন, ব্যাক সাইডে ডিজাইন।
স্কার্ট। কত বাচ্চাদের?
এই যে স্কার্ট, এটা হচ্ছে 2 থেকে 2.5, মিডি স্টাইলের শর্ট কিন্তু।
কত বাচ্চাদের এটা ভাইয়া? 2 থেকে 2.5। দামটা কি?
হ্যাঁ, দামটা একই, মাত্র 400 টাকা।
মিডি স্টাইলের। দামটা কি? নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এটা, এটাও খুব সুন্দর টপস, 400, 2-2.5 বছর।
এটা হচ্ছে টপস, সিঙ্গেল টপস, 2 থেকে 2.5।
এটা দেখুন টপস আছে, কোটি আছে, সাথে হবে স্কার্ট।
স্কার্ট,
কত বাচ্চাদের এটা ভাইয়া?
এটা হচ্ছে 3 বছর বাচ্চা, একই, মাত্র 400 টাকা।
3 বছর। দামটা কি? নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট আছে এটা, এটা খুব সুন্দর একটা টপস থাকছে, সাথে হবে প্যান্ট, 1.5-2 বছর বাচ্চাদের, 400।
এর সাথে প্যান্ট, এটা হচ্ছে 1.5 থেকে 2 বছর, 400 টাকা।
এটা খুব কিউট একটা টপস, সাথে কি স্কার্ট?
স্কার্টের ডিজাইনটা দেখেন অনেক সুন্দর।
কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে 1 বছর বাচ্চা, একই।
1 বছর বাচ্চা। দামটা কি? নেক্সট এটা আছে ডেনিমের টপস, মিডি টপস।
মিডি, এটা 3 বছর বাচ্চা, একই,
কত বাচ্চাদের? 3 বছর বাচ্চাদের। দামটা কি? এটা দেখুন টপসটা হবে মিষ্টি কালারের, আর সাথে কি ডিভাইডার।
সাথে হবে ডিভাইডার।
কত বাচ্চাদের এটা?
এটা হচ্ছে 3 বছর বাচ্চা, একই, মাত্র 400 টাকা।
3 বছর। দামটা কি? 400 টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা ইয়েলোর মধ্যে টপস আছে, সাথে হবে কি গারারা?
গারারা, এটা হচ্ছে 3 বছর বাচ্চা, একই, মাত্র 400 টাকা।
গারারা। কত বাচ্চাদের এটা? 3 বছর বাচ্চাদের। দামটা কি? 400 টাকা। নেক্সটটা দেখাই। নেক্সট আছে এটা কাফতান, সাথে আছে প্যান্ট।
কাপড় প্যান্ট, 1 বছর বাচ্চা, একই, মাত্র 400।
কত বাচ্চাদের? 1 বছর বাচ্চাদের। দামটা কি? দ্রুত অর্ডার করতে হবে কিন্তু, লেট করলে কিন্তু লস। এই ধরনের কালেকশন মিস হয়ে গেলে কিন্তু বিশাল লস। এটা হচ্ছে টপস, সাথে থাকবে হচ্ছে প্যান্ট।
এই যে প্যান্ট,
কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে 2 থেকে মানে 2 থেকে নিয়ে 4 বছর, একই।
2 থেকে 4 বছর। দামটা কি? এটা আছে টপস, মিডি টপস। কত বাচ্চাদের ভাইয়া?
5 বছর বাচ্চা, একই, 400 টাকা।
5 বছর। দামটা কি? 400। একদম অফারে দিচ্ছি কিন্তু ভাইরা, সো ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে হবে। এটা কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে 6 মাস বাচ্চা, না 6 মাস থেকে 1 বছর পর্যন্ত সাইজ আছে, মাত্র 400 টাকা।
6 মাস বাচ্চাদের। দামটা পড়ছে এটা 6 মাস থেকে 1 বছর, 400 টাকা। নেক্সটটা দেখাই, বারবি, 2 থেকে নিয়ে 3।
এটা হচ্ছে 2 থেকে নিয়ে 3, একই, মাত্র 400 টাকা।
দামটা কি? 400। নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখুন, এটা হচ্ছে টপস আছে, এটার সাথে হবে স্কার্ট, ডেনিমের একটা সেটিং থাকবে। এটা কত বাচ্চাদের?
এটা হচ্ছে 2 থেকে 3, একই, মাত্র
2 থেকে 3। দামটা কি? 400। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এইটা বারবি, এটাও 400।
400 টাকা।
কত বাচ্চাদের ভাই এটা?
এটা হচ্ছে 4 থেকে 5,
4 থেকে 5। এগুলো চিন্তা করেন, যদি কেউ দেখে যে আগে অর্ডার করবে তাকেই দেওয়া হবে, এরপর যদি সবাই মিলে চান তাও কিন্তু দেওয়া যাবে না। আজকের ড্রেসগুলো কিন্তু দেখে আমার এটাই মনে হচ্ছে যে মানে এক পিসের জন্য দেখে থাকে কিন্তু এক পিস দুই পিস, আর এই জন্য কিন্তু অফারটা দেওয়া। আদারওয়াইজ কিন্তু অ্যাভেলেবেল পিস থাকলে কিন্তু আপনাদের এতটা অফার দেওয়া হতো না, রেগুলার প্রাইস থাকতো।
2 থেকে 3।
এক পিস দুই পিস করে আছে, এখন অফার দেওয়া হচ্ছে, দাম মাত্র 400। এটা কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে 6 মাস থেকে নিয়ে 3 বছর পর্যন্ত, একই।
6 মাস থেকে নিয়ে 3 বছর। দামটা কি? নেক্সটটা দেখাচ্ছি।
নেক্সট আরো কালেকশন আছে,
জিরো আছে
জিরো সাইজ, এটাও আছে, টপস আর প্যান্ট।
প্যান্ট জিরো
কত বাচ্চাদের ভাই? এটা আবার ভার্সেসের প্রিন্ট করা, জিরো সাইজের ভার্সেসের প্রিন্ট করা, দামটা কি?
একই।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি,
আর এটা কিন্তু আমাদের লোকাল না, ইন্ডিয়ান।
ইন্ডিয়ানটা। এটা প্রিন্টটা দেখলে বোঝা যায় প্রিমিয়াম।
জি জি,
এইটা দেখুন, এইটাও 400-তে আনবিলিভেবল অফার দিচ্ছে ভাইরা। এই প্রিন্সেস ড্রেসটাও 400-তে। কত বাচ্চাদের ভাইয়া?
এটা 6 মাস থেকে 1 বছর,
6 মাস থেকে 1 বছর, দাম পড়ছে মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট এটা একটা আছে সেম 400। টপস আছে, গারারা। কত বাচ্চাদের ভাইয়া? আমরা শুধু সাইজ বলবো এখন, 1 থেকে 1.5 বছর।
এটা হচ্ছে 1 বছর, 1 থেকে 1.5 বছরের।
যতই সাইজ বলতে চাই হয় না, বারবার 400 চলে আসে। আমরা প্রাইসটা বারবার বলে দিই, অনেকে বলেন যে আপু বারবার কেন বলেন, কারণ অনেকেই মিস করে যায়, আবার কমেন্ট করে প্রাইস কত প্রাইস কত। আমি কিন্তু বারবার বলি, তাও অনেকে স্কিপ করে যান, আবার কেউ কেউ বলেন যে এত বারবার বলার কি আছে। সো দুইটাই প্রবলেম। যাই হোক, প্রাইস হচ্ছে সেম 400, 1 বছর বাচ্চার।
এটা 1 বছর বাচ্চা।
নেক্সটটা দেখাচ্ছি, এটা ব্ল্যাকের মধ্যে টপস, সাথে আছে স্কার্ট, 1 থেকে নিয়ে 4 বছর, স্কার্ট প্লাজো, দামটা কি 400 টাকা।
এটা 1 থেকে নিয়ে 4 বছর বাচ্চা। স্কার্ট প্লাজো একই, মাত্র 400 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে হচ্ছে এই ডিজাইনটা, টপস আছে, সাথে হবে ক্রেপ করা স্কার্ট।
স্কার্ট এটা হচ্ছে 4 থেকে 5 বছর
কত বাচ্চাদের ভাইয়া? 4 থেকে 5 বছর, দামটা কি?
একই,
ওকে, দেন এটা আছে গ্রিনের মধ্যে টপস, আর সাথে কি হবে pant Cut palazzo.
সাথে হবে pant cut palazzo.
কত বাচ্চাদের ভাইয়া? এটা একটু বড় বাচ্চাদের, 3 থেকে 4 বছর, দামটা কি?
এটা হচ্ছে 3 থেকে 4 বছর একই।
নেক্সটটা দেখাই, অনেক কালেকশন, রামপার আছে সেম,
রামপারটা সাইজ হচ্ছে 6 মাস থেকে নিয়ে 4 বছর পর্যন্ত, মাত্র 400 টাকা।
6 মাস থেকে নিয়ে 4 বছর, দামটা কি 400 টাকা।
জি,
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে এইটা, এটাও খুব কিউট একটা ফ্রক। কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে 4 থেকে 5 বছর, মিডি স্টাইলে কিন্তু এটা।
4 থেকে 5 বছর, দামটা কি?
হ্যাঁ জি, মাত্র 400 টাকা।
ওকে, দামটা কি 400। টপস আছে, স্কার্ট আছে। কত বাচ্চাদের এটা ভাইয়া? একটু বড় সাইজ, 4 বছর, 3-4 বছর, দামটা কি?
এটা হচ্ছে 3 থেকে 4 বছর।
এটা একটা টপস, মানে খুব সুন্দর একটা ড্রেস, এটার সাথে লেগিংস হবে।
জি, লেগিংস হবে।
আচ্ছা, এটা কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে 3 থেকে নিয়ে 5 বছর, দামটা একই, মাত্র 400 টাকা।
দামটা কি 400। নেক্সট দেখাচ্ছি, নেক্সট আছে এটা কোটি স্টাইলের টপস, এটাও সেম 400।
এটা বড় সাইজ, এটা 4 থেকে 5 বছর একই, মাত্র 400 টাকা।
কত বাচ্চাদের ভাইয়া? 4 থেকে 5 বছর, দামটা কি? অনলি 400। নেক্সটটা দেখাচ্ছি, এটা কি অফারে ভাইয়া?
জি, অফার
এটাতেও অফার, এটাতেও অফার পাচ্ছেন, দাম পড়ছে মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা। এটা সাইজটা হচ্ছে 1 থেকে নিয়ে 5 বছর,
এই যে 1 থেকে নিয়ে 5 বছর, 400-তে বারবি ড্রেস দিচ্ছে লিটল চ্যাম্পস কিন্তু শুধুমাত্র। সো যারা নিতে যাচ্ছেন ফার্স্ট অর্ডার না করলে কিন্তু মিস হয়ে যাবে, মাত্র 400 টাকা। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলবেন লিটল চ্যাম্পস, ইনভেস্ট শিশু ইসলামকার 4 তলার, ফোন নাম্বার ভিডিওর স্ক্রিন দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন।
মাত্র 400 টাকা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।